দীর্ঘদিন ধরেই PAKISTAN জাতীয় দলের হয়ে টি-টোয়েন্টি ফরম্যাটে খেলার সুযোগ পাচ্ছেন না বাবর আজম। আসন্ন এশিয়া কাপের দলেও জায়গা হয়নি তার। পাকিস্তানের সাবেক অধিনায়ক একসময় তিন ফরম্যাটের ক্রিকেটেই জাতীয় দলের অপরিহার্য ছিলেন, কিন্তু ব্যর্থতার জন্য এখন দলেই জায়গা পাচ্ছেন না। এশিয়া কাপের দলে কেন বাবরের মতো অভিজ্ঞ ব্যাটারকে রাখা হলো না তা নিয়ে মুখ খুলেছে পাকিস্তানের কোচ মাইক হোসেন। হোসেন পরিষ্কার জানিয়েছে, বাবরকে কিছু জায়গায় উন্নতি করতে হবে, কিছু দুর্বলতা নিয়ে কাজ করতে হবে। পাকিস্তানের কোচ বলেন, বাবরকে কিছু ক্ষেত্রে উন্নতি করতে বলা হয়েছে, কিছু ক্ষেত্রে ওর দুর্বলতা নিয়ে কোনো সন্দেহ নেই। বিশেষ করে স্পিন বলের বিরুদ্ধে এবং স্ট্রাইক রেটের উন্নতি করা প্রয়োজন। আশা করি দ্রুত ফিরবে। নিজের কমতিগুলো ঠিক করার জন্য সে কঠোর পরিশ্রম করছে। বাবরের মতো ব্যাটারের পক্ষে ফিরে আসা কঠিন বলেই মনে করেন মাইক হোসেন। তিনি বলেন, বাবর অত্যন্ত ভালো ক্রিকেটার, তবে এই মুহূর্তে আমরা ওকে বিবেচনা করতে পারছি না। ফর্মের ভিত্তিতে সেরা ক্রিকেটারদের এই এশিয়া কাপের জন্য বেছে নেওয়া হয়েছে, তবে বাবরের ফিরে আসার সুযোগ অবশ্যই রয়েছে। তার আগে নিজের ব্যাটিং উন্নতি করতে হবে এবং সেটা প্রমাণ করতে হবে।